তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো দুষ্টু দিবাকরের ইউটিউব চ্যানেল। এখন দেখো এই যে ইনি এখন শুয়ে আছে। এই
হুম,
তাকাও,
শরীর খারাপ।
খুব শরীর খারাপ, ওনার এক গাদা ওষুধ দিয়েছে। আর আমি কেবল ঘুম থেকে উঠলাম, কারণ আমার সারা রাত ঘুমাইনি, তাই সকালবেলা ঘুমিয়েছি। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমরা কিভাবে ভিডিও শ্যুট করি তোমাদেরকে দেখাবো, যে ফানি ভিডিওগুলো রিসেন্ট করছি না সেগুলো আমরা কিভাবে করি তোমাদেরকে দেখাবো। তার সাথে এখন আমরা বাড়িতে কি কি করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তাই তো? আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এতগুলো ওষুধ দিয়েছে দিবাকে, আর উনি এই যে শুয়ে শুয়ে এখন ফোন ঘাটছে। তো চলো এখন আমরা যাবো রান্নাঘর, না রান্নাঘরে না, রান্নাঘরে তো বদ্দি রয়েছে, দেখি কি কি করছে। আর এখন আমি যাবো জামা কাপড় কাচতে, দেখবা এতগুলো জামা কাপড় হয়েছে, এগুলো এখন আমাকে কাচতে হবে। ইনি তো আমাকে হেল্প করেই না, শুধু বউটারে দিয়ে খাটায়, মানে বিয়ে করেছে খাটানোর জন্য, মানে একটু হেল্প করে না কিছু না, সারাদিন
এই মাঝে মাঝে করি, আজকে শরীরটা ভালো নেই আমার।
মিথ্যা কথা বলছে গাইজ। তো এখন বড়দি এটা কি রুটি করছো?
গোলা রুটি
গোলা রুটি করছে। দিবা খেলো, ও খেয়েছে? ওর খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো।
খাওয়া হয়ে গেছে।
তুমি খাবে না?
আমার আর মায়ের খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে। কি রান্না করবো এখন?
এখন তোমরাই বলো কি রান্না করবে।
কি রান্না করি আমি তো জানি না কি রান্না করবো।
হ্যাঁ তোমরা বলো, আমি সব খাই, খাই না হচ্ছে সড্ডা, এটা খায় না ওটা খায় না, ওর জন্যই ঝামেলা।
হ্যাঁ, ওনার আবার খাওয়া নিয়ে খুব প্রবলেম বাবা, ওনার সব কিছুতেই প্রবলেম, যাই হোক। তো এখন আমরা চলে এসেছি বাইরে, হচ্ছে কি ভিডিও শুটের জন্য। দেখো
তো এখন আমরা আউটডোর শুটে এসেছি। আর
এখানে দেখো স্ট্যান্ডে ফোন রয়েছে।
ইয়েস, আর আমরা কিভাবে ভিডিও শুট করি তোমরা দেখো। অ্যাকচুয়ালি এই স্ক্রিপ্টটা হচ্ছে আমার এটাই হাত নেই, আর এই হচ্ছে আমার বন্ধু এখানে গল্প করছে।
তুমি আবার হাত সামনে রেখেছো, পিছনে রাখো।
হ্যাঁ, এভাবে এভাবে রাখবো।
হ্যাঁ
এই ভিডিওটা তোমরা কিন্তু দেখতে পারবে ইনস্টাগ্রাম, ফেসবুক দুটো জায়গায়। তাহলে দেখতে হলে আগে ফলো করো তাড়াতাড়ি করে। আর ভিডিওটা কি শুট করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি তাহলে, ঠিক আছে?
এই যে
চলো, এই হচ্ছে আমাদের ভিডিও শুট। দুষ্টু আসছে, তোমরা দেখো কিভাবে আমরা ভিডিও শুট করি।
চালিয়ে দিয়ে আসেনি, এক্ষুনি করতে যাচ্ছিল।
চলে দেখো শুনি, দেখো এই হচ্ছে ব্যাপার।
না
দুষ্টু এই যে চার পাঁচবার টেক নিল অবশ্য।
মিথ্যা কথা বলবো না।
এই মিথ্যা কথা বলছি না আমি।
নাও,
এই যা, আবার যা, এখানে হালকা বাঁধানোর চেষ্টা করবি, ঠিক আছে?
একটু ঘেসে যাবে একটু।
গাড়িতে বেঁধে যাবে, ঘেসে যাবে।
তোমাদেরকে কি বললাম, সামনে এগো, তুমি পিছনে এগো, গল্প করো।
গল্প করছি তো, এই তো আমি পেছনে আছি তো সামনে। হ্যাঁ, তো সাধারণ এই হচ্ছে ব্যাপার।
রেডি?
আমরা কালকে ঘুরতে যাবো, বুঝতে পারলি? তো ব্যাপারটা হচ্ছে থ্রি টু ওয়ান স্টার্ট। তো আসল কথা হচ্ছে এই ব্যাপার। তো
আবে লেওড়া, সাহস কত এদের?
হাট! ই মা, এটা তো তুই খুলবি, এটা এসে।
তাই এটা খোলার দরকার না তোমার কিছু দিয়ে। ও এসে খুলে তারপরে মারবো।
হ্যাঁ বাবা, একটা চড় খেলাম ফ্রিতে ফ্রিতে আবার। কে ভাই এ? তো আসল কথা হচ্ছে এই ব্যাপার,
ও বেল্লাওরা, সাহস কত এদের?
এই এক্সপ্রেশন দিতে পারে না।
গাইস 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 আমাকে মারছে।
ক্যামেরা আসেনি। এটা এটা ভিডিও হচ্ছে, এটা ভিডিও হচ্ছে, করবো না ভিডিও। এদের দিয়ে ভাই ভিডিও হবে না। আর আমার ডেস্ক কি দেখো, এদের দিয়ে ভিডিও হবে না। এই যে কুড়ি বার টেক নিল ভাই, এ এ এক্সপ্রেশন দিতেই পারে না, দিতেই পারে না।
ভিডিও দেখো, ওই ভিডিওটা দেখো আমাকে আগে দেখে দেখে।
তাহলে মানে কি উল্টো পাল্টা করছে তখন থেকে আমি বুঝে পাচ্ছি না কি করছে। এই দিয়ে কুড়ি বার টেক নিলেও কুড়ি বার টেক নিয়েও কিচ্ছু করতে পারেনি। আর তোমরা ভাবো একটা ভিডিওর পেছনে কতটা সময় লাগে। হয়তো একটা ভিডিও দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের হয় বা তারও কম, কিন্তু ওই দশ পনেরো সেকেন্ডের পেছনে কিন্তু আমাদের ঘন্টার পর ঘন্টা এরকম বাওয়ালামি চলে, ঠিক আছে। আমাদের দ্বিতীয় শ্যুট হচ্ছে আমাদের ঘরে এখানে, আর এই ভিডিওটা আমরা অ্যাড করে দেবো। মানে এটাতে হচ্ছে দুষ্টু কি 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 দেখাবি দেখাতো একটু।
বালিশের তলায়
বালিশের তলায় কি বলতো, এটা দাও দিয়ে নাকি ভিডিও বানাবে, ঠিক আছে তোমরা দেখতে থাকো। আগে দুটো নে
ওরে কি করবি নি তোরা?
নে,
কি আমি বালিশ ফেলে দেবো?
হ্যাঁ বালিশ ফেলে দিবি। ওই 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 আচ্ছা এই হাত দিয়ে তুই আমাকে দিবি, দেবে রেডি, আবার রেডি।
আমি বানাবো।
তো দেখতে পাচ্ছ কিভাবে হচ্ছে।
রেডি
হ্যাঁ দে আমাকে, দে আমাকে বালিশটা দে, দিয়ে রেডি, বালিশটা দে এবার রেডি, হুম
রেডি। ও বালিশ রেডি
রেডি।
কি অবস্থা দেখো।
ওই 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 ওই।
হয়েছে হয়েছে।
তো এই দেখো দুষ্টু এখন এখানে ভিডিও বানাচ্ছে। তো তুমি কি করছো দুষ্টু?
ভিডিওর জন্য রেডি হচ্ছি।
কি মাথায় মানে পুরো শিবের ড্রেস, কি মানে কি ভিডিও,
একটা গান ট্রেন্ডিং এ এসছে শিব ঠাকুরের, তার জন্য।
কি গান?
কি জানি।
সেই বাবা আমার মাথায় জটা, ওইটা না?
হ্যাঁ
বাবা তুমি মাথায় আবার জটা বেঁধেছো? আর এখানে এই যে এসি,
সেটিং কি কষ্ট পাবে এটা, এরকম সোজাভাবে দাঁড় করিয়েছে এটা ঢুকিয়ে।
হ্যাঁ
টেকনিকটা যদি আট মাস আগে মনে পড়তো তাহলে আমি আয়নায় ভিডিও বানাতাম।
আহা হা, এদিকে এসি মেসি চালিয়ে নিয়ে আলাদাই ব্যাপার দুষ্টুর।
এসির থেকে হাওয়া বেরোচ্ছে না।
এসি থেকে নাকি হাওয়া বেরোয় না, এটা কোনো কথা?
এই দেখো আমি কি কষ্ট করে যে ভিডিও করি,
আর আমিও আছি, আমি খালি গায়ে আছি, আমার শরীরটা বলে না খারাপ।
এরকম কষ্ট করে ভিডিও করি।
আর একটু বাদে আমি ফানি ভিডিও বানাবো।
কিন্তু হ্যাঁ সত্যি কথা বলতে শিব ঠাকুরের ভিডিও আমি করতে গেলে আমার কোনো কষ্টই লাগে না, আমার খুব ভালো লাগে। আমি বারবার মানে মনে হয় এইভাবে সেজে বসে থাকি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর কিভাবে আমি ভিডিও বানাই দেখতেই পাচ্ছ এইসব সেটিং। আর আমি এখন পুরো রেডি হয়ে গেছি, এখন আমি রিলস বানাবো। চলো
আর দুষ্টুকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও দেখি। লেডি শিব, জয় শম্ভু।
কি
চলো রেডি?
হুম, ভুলে গেছি,
হ্যাঁ,
ভুলে গেছি
তিনবার করলে এখন হয়নি, কি কাজ ভাই।
আমি, ইয়ে মানে পারছি না, আবার করব।
করো করো।
আজকে মুন্নি এসছে, তো আজকে আমরা ডান্স করছি, আর কিভাবে আমরা ভিডিও বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। অনেকবার চেষ্টা করছি গাইস, পারিনি। চলো আবার শুরু।
Three two one start.
পা হচ্ছে না, কি এমন করছিলাম আমি, হচ্ছে না,
কি হচ্ছে এটা বাবা? একটা ভিডিও বানাতে গিয়ে এরা সারাটা দিন লাগিয়ে দেয়।
কষ্ট হয়ে গেছে, হার্ট অ্যাটাক করবো মনে হচ্ছে।
এই একটা ভিডিও বানাতে এই হয়ে গেল, আর মুখ দুটো পুরো লাল হয়ে গেছে দুষ্টুর।
তো এতক্ষণ আমি ভিডিও, আমি আর মুন্নি ভিডিও করছিলাম, এখন এরকম আমাদের মানে কি বলবো, এগুলোকে কি বলে, হ্যাঁ এগুলোকে গুপি ড্রেস বলে, যেগুলো আমি মায়াপুর থেকে মাদের জন্য নিয়েছিলাম, মা বড়দির জন্য, সেগুলো পরে এখন আমরা রিলস বানাচ্ছি।
গুপি ড্রেস।
কি যেন গানটা, Reels বানাচ্ছি, কি যেন গানটা, কি একটা ইক্কা ভিক্কা জানি না, আমি করিনি।
রিলস না reels?
তো চলো রেডি, নাও করো।
Three two one start.
ওই দেখ, ওই দেখ গেছে, হয়ে গেছে, ভুল করেছে।
হ্যাঁ ভুল হয়ে গেছে,
হ্যাঁ, মে তেরে রানী।
মেয়ে তেরে রানী।
তারপরে কি হয়নি?
চলো আবার
আবার এই যে তিনবার টেক নিলে হয়নি নাকি?
এই আমি একবারই নিয়েছি না,
একবার না তিনবার হলো এই দিয়ে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। আর কাদের এরকম গ্রাম্য পরিবেশ ভালো লাগে একটু কমেন্ট করে জানাও।
সামনেই করবা, ভিডিওর কোয়ালিটি ঠিকঠাক লাগছে না।
কি দুষ্টুর মন ভয়নি মনে হচ্ছে, কি হয়েছে, করতে পারছে না?
ধরো
ও মাকে নিয়ে ডিস্টার্বই হয়, ও তো
আমি নিজের ভিডিওই দশ বার করি, আমি নিজের ভিডিওই দশ বার করি, এদের ভিডিও একশো বার করি।
আর মা তো প্র্যাকটিসই করে না।
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা সবাই। টাটা। তো আমাদের আরেকটা শুট হচ্ছে, আমরা এতে মানে প্যান্টটা শুধু চেঞ্জ করেছি, উপরেরটা কিন্তু একই রকম আছে। তো কোন গানটাই ডান্স করছি তোমরা দেখো।
Three two one start.
আর এদিকে আমাদের পাগলিও চলে এসছে। ঘুম ভেঙে গেছে তোমার?
কি উল্টো পাল্টা নাচ।
এই যে পাগলি, হ্যালো বলো, বলো সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো হ্যালো করো, হ্যালো।
সবে ঘুম থেকে উঠেছে, ওই জন্য হচ্ছে ওনার কথা বলছে না।
ও সিঁদুর পরে আমার সঙ্গে।
আর এও সিঁদুর পড়েছে।
সিঁদুরটা এই যে সিঁদুর।
তুমি সিঁদুর পড়েছো? ও পাগলি আমার। আমাদের থার্ড ভিডিও শুট করতে এসেছি আমরা পাগলাখালিতে, আর এই সেই পাগলাখালি, ঠিক আছে। আর আমাদের সাথে আছে বিশ্বদা, আর আমিও আছি।
হ্যাঁ,
আজকে মাত্র আমার এই তিনজনেই সঙ্গী। আর লোকেশনটা তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। তা দুষ্টু, কেমন লাগলো তোমার এখানে?
সুন্দর লোকেশন দেখো, কত সুন্দর জায়গাটা, এত শান্তি পরিবেশ, মানে কি বলবো।
আর একটা কথা বলতে গেলে কি, ভগবান আজকে আমাদের উপর কৃপা করেছে, রোদটা নেই। আমরা আসবো বলে এখানে রোদটা নেই, তাই তো?
আমি যেহেতু খুব কষ্ট পাই রোদে, এর জন্য।
তাই নাকি?
হুম,
তো চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি তাহলে।
তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, তোমরা সবাই দেখতে পারবা। টাটা।